আপনি কি ভাবেন ভবিষ্যতের যানবাহন কেমন হবে? শুধু রাস্তায় নয়, এবার আকাশেও চলবে গাড়ি। আজ আমরা জানবো এমন দশটি উড়ন্ত গাড়ি সম্পর্কে, যেগুলো সত্যি তৈরি হয়েছে, কোনো কল্পনা নয়। প্রতিটিতে জানবো কতজন বসতে পারে, কত খরচ আর কিভাবে কাজ করে। চলুন শুরু করি। জিএসি গভে। চীনের জিএসি গ্রুপ তৈরি করেছে এই অত্যাধুনিক এক আসনের উড়ন্ত গাড়ি। সম্পূর্ণ বৈদ্যুতিক এই যান উঠতে পারে খাড়া উপরে, ঠিক ড্রোনের মতো। প্রোটোটাইপ তৈরিতে খরচ হয়েছে প্রায় আট মিলিয়ন ডলার। ভবিষ্যতে শহরকে বদলে দেওয়ার লক্ষ্যে তৈরি এই গাড়ি এখনো বাজারে আসেনি, কিন্তু আশা জাগাচ্ছে অনেকের মনে।